মুরব্বী বাবাজিরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, অনুরোধ করে বলে দিয়ে যায়, আপনার কাছে পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়। আল্লাহর হাবিব বলছিলেন, যারা নামাজ না, যারা মা বাপ পাইয়া মা বাপের সম্মান করতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল যখন আসতেন, জিব্রাইলে বললেন আমিন। আল্লাহর হাবিব বললেন, রমজান না পাইয়া রমজান পাইয়া যারা রমজানের সম্মান করতে পারলো না তাদের জীবন ধ্বংস হোক। জিব্রাইল বললেন আমিন। তার মানে প্রমাণ হয়ে গেল মা বাবা আমরার কাছে বড় নিয়ামত, রমজান মাস আমরার কাছে বড় নিয়ামত। এই বাঁশি বাগানে কি কইলাম রে ভাই? বাঁশ বাগান মানে গোরস্থানে। গত রমজান মাসে এমন একটা রিংটোন আমার কানে বাজছে, ওই রিংটোনটা গড়ির রিংটোন নয়, ওই রিংটোন না মোবাইলের রিংটোন নয়, ওই রিংটোনটা ছিল আমার সবচাইতে বিশ্বস্ত রিংটোন। ওই রিংটোনটার নাম হলো মায়ের মধুমাখা ডাক। ওই মায়ের মধুমাখা ডাক শুই না অনেকের ঘুম ভাঙছে, সেহরি খাও সেহরি খাও, কিন্তু এইবার রমজানে মায়ের মধু মাখা ডাক আর শোনা যায় না। আল্লাহ রে ও আল্লাহ, ওই মা বাপ যাদের কবরে শুয়া রইছে ওই কবর গুলারে জান্নাতের বাগান বানায়া দেয়। যুবক ভাইরা, যাদের মা বাবা বেঁচে আছে, খবরদার আলাদা আলাদা প্লেটে ইফতার হবে না, একসঙ্গে বলের মধ্যে লইয়া সুন্দর করে আপনারা ইফতার করবেন। আরে বাবা, মা মারা যাওয়ার পরে রাতে ঘুমাইলে টেনশনে বারবার ঘুম ভাঙ্গে, সেহরি টাইমটা নিয়ে চইলা যায়। আর মা জিন্দা থাকলে সব ঘুমায়া গেলে মা শুধু ঘুম থেকে ডাক দেয় নাই, মা রান্নার সময় রান্না কইরা তৈয়ার খাবার দিয়ে আমরা খাওয়াইছে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, অনুরোধ করে বলে দিয়ে যায়, আপনার কাছে পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়। আল্লাহর হাবিব বলছিলেন, যারা নামাজ না, যারা মা বাপ পাইয়া মা বাপের সম্মান করতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহর হাবিবের কাছে জিব্রাইল যখন আসতেন, জিব্রাইলে বললেন আমিন। আল্লাহর হাবিব বললেন, রমজান না পাইয়া রমজান পাইয়া যারা রমজানের সম্মান করতে পারলো না তাদের জীবন ধ্বংস হোক। জিব্রাইল বললেন আমিন। তার মানে প্রমাণ হয়ে গেল মা বাবা আমরার কাছে বড় নিয়ামত, রমজান মাস আমরার কাছে বড় নিয়ামত। এই জন্য যুবক ভাইয়েরা আমার, তাহিরিকে যদি একটা মিনিটের জন্য ভালোবাসা থাকেন, ইফতার করার সময় মা যে সংসারে নাই, আপনার বিবেকে একটু নাড়া দেয় নাই, আমার মা নাই ইফতারে মজা নাই, আমার মা নাই সেহরিতে আনন্দ নাই। ওই মা বাপ যাদের কবরে চলে গেছে ওই মার কবরে যাইয়া জিয়ারত করবেন। আর মা বাপ যাদের বেঁচে আছে এই রমজান মাসে মারে লইয়া ইফতার করবেন। খবরদার খবরদার, ওই মাকে কখনো কাঁদানো যাবে না। কথা কন্যা ঠিক কিনা?